আজকে সকালে ঘুম থেকে উঠেই চলে গিয়েছি বাজার করতে। তো বাজার থেকে আজকের ব্লগটা শুরু করা যাক। বাইরে থেকে টুকিটাকি বাজার নিয়ে আসছি। আর এসে আমি এখানে গরুর যে কলিজাটা আছে সেটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, অলরেডি হয়ে একটু পানি শুকায়ও গেছে। এটা অবশ্যই খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে হয়। আর তোমরা এখন দেখতেছো আমি কিছু চিকেনও বাইরে থেকে নিয়ে আসছিলাম। তো চিকেনগুলো হচ্ছে স্নোইদের জন্য, যদিও আমরা এই চিকেনটা খুব একটা খাওয়া হয় না, বাট মাঝে মাঝে চিকেন ফ্রাই করতে গেলে তখন এখান থেকে চিকেন নেওয়া হয়। বাইরে থেকে আসার পরে ফ্রেশ হয়ে প্রথম কাজ হচ্ছে যে বাজারগুলো নিয়ে এসেছি সেগুলোকে জায়গায় জায়গায় রাখা। তো বাইরে থেকে আমি আজকে কিছু সবজির মধ্যে তাল নিয়ে এসেছি। তাল আমি আমার লাইফে কখনো কিনিনি। এখন তোমরা বলতে পারো যে আপু তোমার লাইফ হয়েছে বা কয়দিনের, মানে যে কয়দিনই হয়েছে ওই সময়টার মধ্যে তাল কখনো আমার কেনা হয়নি। বাট তাল আমার অনেক পছন্দের একটা বলতে পারো খাবার। তো ছোটবেলা থেকে দেখেছি আমার আম্মুকে অনেক কষ্ট হতো তাল নিতে। আমাদের হাউস হোল্ড ছিল, সবাইকে নিয়ে বসে তালে প্রিপেয়ার করে আমার জন্য বক্সে ভরে রাখতো। তা আমি যখন মাঝে মাঝে আমার তাল খেতে ইচ্ছা করতো, আমি দেখা যাচ্ছে যে ফ্রিজ থেকে নামিয়ে মোটামুটিভাবে সারা বছরই খাওয়া হতো। তো এরপরে তো আমি বিভিন্ন পড়ালেখার কারণে বলো বা জবের কারণে বলো, আমি তাদের থেকে একটু আলাদা থেকেছি। সেই সময়টা তো আমার মনে হয়নি যে <laughs> তালের অভাব ছিল লাইফে। আম্মু তখনও মেক করে আমার জন্য পাঠিয়ে দিত। বাট এবার আমার মনে হয়েছে না, আমি যথেষ্ট বড় হয়ে গিয়েছি আর আমার কি নিজের কাজগুলো নিজেই এখন আস্তে আস্তে গুছিয়ে নেওয়া উচিত। তো তাল নিয়ে এসেছি আর কতগুলো ভিডিও দেখেছি কীভাবে তাল নেয়। আমি ছোট থেকে আমার মাকেও দেখেছি। তো ভিডিওগুলো দেখলে হয় কি যে পুরা প্রসেসিংটা অনেক সহজ হয়ে আসে। তো এরই মাঝে কাজের মাঝে আবার একটু চা খেয়ে নিয়েছি, কারণ চা না খেলে আমার একেবারে ক্লান্তি দূর হয় না। তো তালগুলোকে নিয়ে চুলায় বসিয়ে দিব। আর হচ্ছে এর পাশাপাশি তোমরা দেখতেছো এই যে গরুর কলিজাটা একটু আলুও দিয়েছি গ্রেভি হওয়ার জন্য। তো ওইটা আমার রান্না হয়ে গিয়েছে। আমি প্রেসার কুকারে রান্না করেছি, এতে করে টাইমটা খুবই কম লাগে। তোমরা যারা যারা খুবই টাইমের ব্যাপারে সচেতন আছো, তোমরা চাইলে তোমরাও প্রেসার কুকার ইউজ করতে পারো।
তো আমার আগের যুগে যে প্রেশার কুকারগুলো ওগুলো আছে অনেকগুলো। বাট এই যে নতুন টাইপের যেটা, এটা আমার আর বলতে গেলে মোটামুটি বছর ২-৩ হবে এটা নিয়েছি। আর এটা খুব ভালো সার্ভিস দেয়, মানে মোটামুটি ওইটার থেকেও ডাবল প্রেশার এই প্রেশার কুকারটা দিতে পারে আর কি। তো মাংস রান্না শেষ, মাংস না কি বলি, কলিজা রান্না শেষ। তো ওই চুলাতে, পাশের চুলাতে তাল বসিয়ে দিয়েছি বড় একটা পাতিলে করে। এটা মেবি ২০ বা ৩০ লিটারের পাতিল হবে। আর পাশের চুলায় আজকে পোলাও নিচ্ছি। আসলে সপ্তাহে প্রত্যেক দিন একই রকম খাবার তো ভাল লাগে না। যদিও আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো খাই, কিন্তু মাঝে মাঝে একটু পোলাও, একটু মাংস এগুলো তো খেতে খুব ইচ্ছে করে। তো আমি অবশ্য চেষ্টা করি যে সবসময় যে যদি সেটা ভেজিটেবলও হয় সেটাকে খুব প্রপারলি রান্না করার জন্য, একটু চটপটা টাইপের রান্না কিছু রাখার জন্য থাকে না যে রেগুলার বেসিস সবজি আর পাশে একটু কুড়মুড়ে কিছু, যাতে করে খাওয়ার রুচিটা হয়। এরই মাঝখানে তোমরা খেয়াল করেছো কিনা আমি জানি না, আমি এখানে আটা রেডি করে নিয়েছি।